পোলাটা আমার গেছে পুরাই নষ্ট হইয়া, কই কই যে থাকে কিছুই বুঝতেছি না। যাই ওর রুমে যাই দেখে আসি আছে কিনা। হয়তো রুমেও নাই। আচ্ছা ওর জুতা নিচে আছে কিনা দেখে আসি তো। কিরে, ওর জুতা তো নিচেই আছে, তাইলে হয় কি ছাদে গিয়া দেখে আসি আছে কিনা। কিরে, হয়তো ছাদেও নাই, কই গেল? না, ওরা আগে একটা ফোন দিয়ে কি ওই কই আছে।
আপনি যে নাম্বারে ফোন করেছেন,
কিরে, ওর ফোন ব্যস্ত কয় কি লিখা?
আপনি যে নাম্বারে ফোন।
এইবার ফোন ব্যস্ত কয়, ভালো করে খুঁজে দেখি ওই রুমে আছে কিনা।
আচ্ছা জানু ভাই, আচ্ছা পরে কথা হবে। শালার বাপের লেগে একটু প্রেমও করতেই না, খালি জ্বালাজালি করে। দুঃ, এত ময়লা খাটের তলে, ইস, ঝাড়ু মারু রাখতে হবে সবসময়। জামা কাপড় নষ্ট হয়ে গেল, দুঃ।
কিরে, তুই এতক্ষণ আসলি কই?
আব্বা আমি তো রুমেই ছিলাম।
রুমে ছিলি?
জি আব্বা, আমি তো খাতা মোড়ে ঘুমাইছিলাম।
আচ্ছা এবার পড়তে বয়।
আচ্ছা আব্বা।
আল্লাহ, ওর ফোন ব্যস্ত কয় কি লিখে হেঁটেছে কেমন না, সেটাই তো ভুলে গেছি। সাজাদ, এই সাজাদ,
শালার পর শালা আবার আইছে। সমস্যা কি তোমার? তুমি কি আমার পত্র দিবা না?
পড়তে বসছিল আব্বা? আচ্ছা যাও পড়তে বয়।
জি আব্বা।
ও শিট, ওর জিগামু না ওর ফোন ব্যস্ত ছিল কি লিগা? যাই হোক সমস্যা নাই, যাওয়ার রাত্রি হইব। কিরে, রাত 2টা বাজে আর ওর রুমের লাইট জ্বলতেছে। দেখি তো কিছু শোনা যায়নি।
কিরে, কিছুই তো শোনা যায় না, তাইলে আর ফোন ব্যস্ত কয় কি জন্য? দেখি তো আর রুমে কিছু শোনা যায়নি।
আরে আব্বা তুমি এই জায়গায়?
কিরে, তুই এত রাত্রে কি করস?
আব্বা আমি তো পড়তে বইছিলাম।
তুই এত রাত পর্যন্ত পড়স?
আব্বা সামনে তো পরীক্ষা, তার জন্য পড়তে বইছিলাম।
আচ্ছা বাবা এখন ঘুমাও, অনেক রাত হইছে। না হয়তো এত রাত পর্যন্ত পড়ে না, পোলায় আমার প্রেমই করে। আজকে এই জায়গা থেকে যাওয়া যাবে না, ওরে আমি ধরুমই।
আচ্ছা বাবু বিকালে তো দেখা হতেই আছে, এখন রাখি, পরে কথা হবে আবার, এখন ঘুমাবো।
কি কত সাউন্ড এলো কোন জায়গা থেকে? সাজাদ, এ সাজিদটা,
বুইড়া এত রাত পর্যন্ত জায়গা রইছে? না আমি গেট খুলুম না, গেট খুলুমই না আমি, না আজকে মাইনা লেবো, আমি ঘুমাই।
এ হালার পালা, এত রাত পর্যন্ত মাইগুলো কথা কও, প্রেমসো দাও না। পাড়ার পর পাড়া গেট খোল, নয়তো মাইরালাম তোরে।
ওই দেখ বুইড়া দি গেটের সামনে, বুইড়া উঠতে উঠতে আমি পলাই।
কি গেট খোলা? পাড়ার পর পাড়ায় পলাইছে। দেখি বড়টা কই আছে।
বাবু কেমন আছো?
পোলার মোবাইলটা ওয়েটিং কয়।
ফোনটা একটু রাখো তো, আব্বাই ফোন দিছে। শালার বাপের লেগে আর প্রেমও করতে পারি না।
আহ, পোলার ফোনটা মনে হয় নষ্ট হয়ে গেছে। বাহ, পোলাই তো ফোন দিছে। হ্যালো, কই তুমি বাবা?
আব্বা আমি তো নাস্তা করতে আইছি।
আচ্ছা নাস্তা কইরা তারপর বাসা।
হ্যাঁ আইতাছি এখনই। আচ্ছা। আসসালামু আলাইকুম আব্বা।
বাবা তোমার ফোন কি নষ্ট হয়ে গেছে? খালি ওয়েটিং কয়। আচ্ছা তোমার একটা ফোন কিনে দি মানে। চলো পাড়ার পর পাড়ায় কই জানি গেছে গা, কই জান তুইব।
আব্বা আমার একটু কাজ আছে, আপনি জান, আমি যেতে পারব না।
আচ্ছা যাও তুমি।
পাত্রাটা মনে হয় হানি, খুঁজা দেখি তো। কিরে বড়টাও হানি, দুই পাড়ার পাড়া মনে হয় এক লাগিয়ে গেছে, পাড়া মনে হয় এক লাগিয়ে গেছে।
বুইটা আইলো রে, এবারে পলা পলা, বাঘ রে ভাই বাঘ।
যাবি কই হালার পালা।